বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
সমাজে কিছু মানুষ মুখোশ পরে থাকেন, নিজেদের চারপাশে জাল বিছিয়ে রাখেন যাতে অন্যরা তাকে আশীর্বাদ বলে মনে করেন। আসলে তাদের মধ্যে এমন কিছু নেই। যখন মুখোশ খুলে পড়ে এবং চারপাশের মিথ্যাগুলো প্রকাশিত হয়ে যায়, তখন তার আসল রূপ বের হয়ে আসে, তখন তার পাশে কেউ থাকে না। গতকাল পনেরোই জানুয়ারি রাতে এফডিসির চার নম্বর ফ্লোরে শাহিন সুমন পরিচালিত একটু প্রেম দরকার ছবির শুটিংয়ের ফাঁকে কথাগুলো বলছিলেন ঢালিউড সুপারস্টার shakib khan. তিনি আরও বলেন, আমাদের চলচ্চিত্রেও এমন কিছু মানুষ রয়েছেন, ধীরে ধীরে তাদের মুখোশও খুলতে শুরু করেছে। তাদের অনেকের মুখোশ খুলে গেছে, তাদের জন্য অনেক মানুষ বেকার হয়েছেন। সে খবর হয়তো তারা নিজেরাও রাখেন না। নিজের স্বার্থের কথা ভেবে চলচ্চিত্রের ক্ষতি ডেকে এনেছিলেন তারা। এখন সময় পাল্টে যাচ্ছে। চলচ্চিত্রের উন্নতি কিভাবে হয় চলচ্চিত্রের মানুষদের অনেকেই তা বুঝতে পারছেন। বরাবরের মতো এই বছরেও নতুন চমকের অপেক্ষায় রয়েছেন শাকিব। ইতিমধ্যে ভালোবাসা দিবস উপলক্ষে মুক্তি পাচ্ছে তার নতুন ছবি shahenshah। এই ছবিতে দুই নায়িকা নুসরাত ফারিয়া এবং রোদেলা জান্নাতকে সঙ্গে নিয়ে আসছেন তিনি। চলতি বছর বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও বড় কিছু প্রজেক্ট আসছে বলে জানিয়েছেন ঢাকাই ছবির এই শীর্ষ অভিনেতা। অন্য নায়করাও শুটিং নিয়ে নিয়মিত ব্যস্ত থাকুক এমনটি প্রত্যাশা করেন shakib khan. যোগ করে তিনি আরও বলেন, আমি তো শিল্পী সমিতিতে পরপর দুইবার সভাপতির দায়িত্ব পালন করেছি। তখন তো কাউকে চলচ্চিত্র নির্মাণে বাধা দেওয়া হয়নি। তখনও সমিতিতে অনেকের নামেই অনেক অভিযোগ আসত, তাদেরকে সম্মানের সঙ্গে ডেকে নিয়ে বিষয়গুলো সমাধান করেছি। কারণ সবাই তো আমরা আমরাই ছিলাম, এখন সেই চর্চা নেই। তবে আশা করছি ভালো কিছু আবার হবে। বন্ধুরা, বোঝাই যাচ্ছে ঢালিউড সুপারস্টার shakib khan এই মন্তব্যগুলো করেছেন বর্তমান চলচ্চিত্র সমিতির কার্যক্রম সম্পর্কে। তার এই মন্তব্য এবং অভিযোগগুলো প্রসঙ্গে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।